ব্রহ্মপুত্র নদের পাশে বন্যার কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলো তাদের গৃহপালিত পশুগুলোকে নিয়ে খুব ঝুঁকিতে আছে। তাই তারা যেহেতু বাড়িতে পানি আর পানি দেখতে পাচ্ছেন, শুধু পানি আর পানি, এই জন্য তাদের পোষা প্রাণীগুলোকে রাস্তায় আশ্রয় নিছে। আর কতটা রিস্ক নিয়ে আছে দেখেন, এই যে রাত ক্যামেরা রাতে দেখেন আমার গাড়ির সামনে পড়ে গেল একদল ছাগল।
হ্যাঁ হ্যাঁ স্যার।
তো এই অবাক করার বিষয় দেখেন, এই যে ছাগলটা পাহারা দিচ্ছে তাদের একজন বৃদ্ধ বৃদ্ধ মা, হুম, এই ছাগলগুলো পাহারা দিচ্ছে যাতে কেউ ক্ষতি না করে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে বাড়িতে পানি উঠছে কিনা। হ্যাঁ, তিনি বললো যে আমার বাড়িতে সমস্ত ঘরে পানি উঠছে, শুধু রান্নাঘর এবং একটা থাকার ঘর ঢাকনা আছে, আর প্রাণীগুলো যে ঘরে ছিল এলে পানি ওঠেনি, হুম, সেটা পানিতে নিমজ্জিত, তাই তারা রাস্তায় অবস্থান করতেছে।
কি ভাই মাছ পাওয়া যায়? হ্যাঁ,
তাদের সাথে কথাবার্তা বলে আহ, যতটুকু জানতে পারলাম আসলে এই বন্যায় খুবই অসহায় অবস্থায় তারা বর্তমান জীবনযাপন করতেছে। আসলে তাদের সাথে সমবেদনা জানানো ছাড়া কিছু নাই।
ওদিক দিয়ে গেল, আমরা ইয়েতে গেছে।
তাই আমার আল্লাহ তাআলা তাদেরকে দ্রুত বন্যা পরিস্থিতি মোকাবেলা করার তৌফিক দান করুক। এই দেখেন বন্যায় মানুষ মাছ মারতেছে বিভিন্ন জায়গায়।
কে ভাইয়া মাছ পাওয়া যায়?
হুম, কেউ কষ্ট পাচ্ছে, কেউ মজা নিচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ সবাই।